সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের 14 নম্বর পৃষ্ঠা থেকে লেখা নিয়ে মতামত। আমরা ও ক্রেভ নেবুলা গল্পটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। আমরা ও ক্রেভ নেবুলার রচনায় যা আছে আমার মতামত ও জিজ্ঞাসা। 1 নম্বর, গভীর রাতে আম্মা দেখেন রঞ্জু ঘুম থেকে উঠে গুটি গুটি পায়ে হেঁটে চলে এসেছে। রঞ্জু তার আব্বা আম্মার মাঝখানে শুতে শুতে বলল, ভালুকটা ঘুমাতে দেয় না। আমার মতামত ও জিজ্ঞাসা, মাত্র 4 বছরের ছেলে কি মা বাবাকে ছেড়ে একা থাকতে পারে? তাই হয়তো সে কল্পিত একটা অজুহাতের আশ্রয় নিয়েছে। 2 নম্বর, ব্যাপারটা এভাবে শুরু হয়েছে প্রয়োজনে রঞ্জু চমৎকার গল্প ফেঁদে বসে। আব্বা বলে, ছোট মানুষ সত্য মিথ্যা গুলিয়ে ফেলে, বড় হলে ঠিক হয়ে যাবে। উৎসাহিত করলো নাকি মাকে সান্ত্বনা দেওয়ার জন্য অভিনয় করলেন, নাকি ব্যাপারটাকে গুরুত্বই দিলেন না? মনে হয় শেষেরটাই ঠিক। 3 নম্বর দেখো, বছর খানেক পর রঞ্জুকে নিয়ে সমস্যা আরও বেড়ে গেল, কারণ হঠাৎ করে সে সায়েন্স ফিকশন পড়তে আরম্ভ করেছে। সায়েন্স ফিকশনের উদ্ভব কাহিনী পড়ে তার মাথাটা পুরোপুরি বিগড়ে গেল। রঞ্জু কল্পনার জগৎটা এখন বিজ্ঞান মনস্ক জগতে পরিণত হয়েছে। 4 নম্বর, রঞ্জুকে বকতে বকতে আম্মা তার 12টা বাজিয়ে ছাড়লেন। এমন এমন কথা বললেন যে রঞ্জুর মনে হতে লাগলো যে বেঁচে থাকা বুঝি কোনো অর্থই হয় না। আহা বেচারা রঞ্জু, কিন্তু কোনো কারণ নেই, কিছু নেই, হঠাৎ সে হোঁচট খেলো কেন? বিষয়টা ভাবতে হবে।